আমি একটা প্রশ্ন করলে আপনি বলবেন। খালেদা জিয়াকে না আপনি বিএনপি বলবেন না আমি বলবো। আমি আপনার প্রশ্ন করি, কেন মানুষ কোন কোন যোগ্যতার কারণে, কোন অনুবলে মানুষ গত আমরা তেরো দিন অলরেডি উনি মারা গেছে, বারো দিন এখানে তার কবর সমাহিত করা হয়। সে গত শুক্রবার থেকে এখানে তার মানুষের জন্য উন্মুক্ত করা হয়। তার বিভিন্ন দল, বিভিন্ন শ্রেণীর সংগঠন মানুষ তার এই জানাজা আসে। তার কোন বৈশিষ্ট্য, তার গুণা, কোন গুণাবলীর কারণে তার এই মানুষের এত ঢল, এটা সম্পর্কে বলেন।
আসলে আমি আপনি যে প্রশ্ন করেছেন তার প্রেক্ষিতে শুধু একটা কথাই বলি, তার জনপ্রিয়তা যে কোন পর্যায়ে পৌঁছেছিল, তার মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষের, শুধু ঢাকা শহরের চিত্র নয়, সারা বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে আছে তার জনপ্রিয়তা, এবং বিভিন্ন প্রান্ত থেকে তার প্রতি যে শ্রদ্ধা, শ্রদ্ধা নিবেদনের জন্যে এই তার এই মাজারে এসে হাজির হয়েছে। এবং আমার বাড়ি আসলে সে দক্ষিণাঞ্চলে, আমার বাড়ি বাগেরহাট, মফস্বল জেলা। আমিও চলে এসেছি তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যে। আমার ছোট ভাই পথে আছে, সেও আসতেছে। তো আসলে আপনি যে প্রশ্নটা করছেন সেটা তার জনপ্রিয়তা কোন পর্যায়ে পৌঁছে গেছে এবং